আপনি কেন এত কঠিনভাবে বক্তব্য দেন এবং অন্য বক্তাদের নাম ধরে সমালোচনা করেন কেন? এটা সুন্নাহ, এটা গীবত না, এটা এই গীবত করা ফরজ। আপনি শরীয়তকে ন্যাংটা করে দিবেন আর আমি আপনাকে ন্যাংটা করবো না, তত হবে না এটা। ও তাই আপনি শরীয়তের পিছনে লাগলেন কেন? কোরআন হাদিস নাই? কোরআন হাদিস নাই? আছে। আপনি কোরআন হাদিস দেখে বক্তব্য দেন। শোনেন, শিরিক, বেদাত আর জাল হাদিস এই বক্তারাই প্রচার করেছে, এই বক্তারাই প্রচার করেছে, তার বিরুদ্ধে বলতে হবে না? মিথ্যা কাহিনী শোনায়া এদেশের মানুষকে পথভ্রষ্ট করেছে। ফাজাইল আমলের কাহিনী, মুকসুদুল মমিনের কাহিনী, বেহেশতি জেওরের কাহিনী, সব ফালতু ফালতু কাহিনী জড়ো করে শেষ করে দিছে। সব সংস্কার করতে হবে ইনশাআল্লাহ, লাভ নাই। লেখছেন, মানুষ সালাফিদের বদনাম করে, আকীদা ও ইবাদতের পাশাপাশি কি আদব এবং আখলাক এটাও কি ভালো হওয়া জরুরি নাই? না, আমি ভালো না, আমি ভালো না। আমাকে আপনি আখলাক শিখে পারবেন তাই না? আমার সাথে দুই দিন চলেন না, চলেন, খাওয়া দাওয়া সব ফ্রি, ভাড়া নেওয়া হবে না, আমার সাথে চলেন, আমার সাথে কয়েকদিন থাকেন, তাহলে বুঝতে পারবেন ভদ্রতা কাকে বলে, সাইজ কিভাবে করি বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি তৈরি করেছেন? খুব দরকার এটা? হ্যাঁ না, এই নর্মাল প্রশ্নের উত্তর দেই না আমি। আমি বলি যে আপনি মুসাফির মানুষ, তাই বলি আমার জন্য দোয়া করবেন। আমি তো সবার জন্য দোয়া করেছি না।